আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ও আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজ আমাদের নুরআনি কায়দা শেখার 2 নম্বর পর্ব। তো চলুন বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে ক্লাসটি শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমেই আমরা দেখতে পাচ্ছি যে তাখতি নম্বর 2 ওপরে লেখা আছে। আজকের পড়াটির নাম হচ্ছে মুরাক্কাবাত, সংযুক্ত অক্ষর। তো এখানে বাংলায় লিখিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছেন, মুফরাদাতের লাম এবং আলিফ নিচে মুরাক্কবে রূপান্তরিত হচ্ছে। বিষয়টি হচ্ছে মুফরাদাত, এই কথাটির অর্থ হচ্ছে পৃথক পৃথক বা আলাদা আলাদা, এবং যেটা এখানে লিখেছে মুরাক্কব বা মুরাক্কবাত, এটার অর্থ হচ্ছে সংযুক্ত করা। এই যে দেখতেই পাচ্ছেন। তো আমরা আজকে শিখব কিভাবে সংযুক্ত করে পড়তে হয় অক্ষরকে বা পড়ার নিয়ম কি। তো নিচের দিকে দেখুন, এখানে লেখা আছে লাম এবং আলিফ। তো লামটিকে যেভাবে পড়তে হবে একটু টান দিয়ে, যেমনটিভাবে আলিফ থেকে ইয়া পর্যন্ত শেখানো হয়েছে কোথায় কীভাবে টান দিয়ে পড়তে হবে সেই নিয়মে, যেভাবে আমি পড়ছি সেভাবে আমার সঙ্গে আপনারাও পড়তে পারেন। লাম আলিফ, লাম আলিফ, জিম আলিফ, লাম আলিফ, মিম আলিফ, মিম আলিফ, লাম আলিফ, লাম আলিফ, বা আলিফ, লাম আলিফ, লাম আলিফ, লাম জিম, লাম জিম, লাম আলিফ, লাম আলিফ, লাম বা, লাম বা, লাম আলিফ, লাম আলিফ, বা লাম বা, বা লাম বা। আশা করছি বিষয়টি বুঝতে পেরেছেন। এখানে দেখুন লাম আলিফ এটা একটা ধরন, এবং ওপরের দিকে দেখুন এই যে এটা একটা ধরন, এ দুটোই কিন্তু লাম আলিফ। তো এরপর চলুন দেখে নিই।
এরপরে আমরা দেখতে পাবো এই যে কাফ, কয়টা ধরন এখানে দেখতেই পাচ্ছেন, তিনখানা ধরনের এখানে লেখা থাকবে। এই তিন ধরনের কাফ এখানে আপনারা পেয়ে যাবেন। তো প্রথমেই লেখা আছে কাফ বা, কাফ বা, কাফ লাম তা, কাফ লাম তা, কাফ আলিফ, কাফ আলিফ। আমার সঙ্গে সঙ্গে যদি বলেন তাহলে বিষয়টি ক্লিয়ার হয়ে যায়, ইচ্ছে করলে বলতে পারেন। এরপরে কাফ আলিফ, কাফ আলিফ, বা কাফ লাম তা, বা কাফ লাম তা, তা কাফ সা, তা কাফ সা। নিচের দিকে বা তা সা নুন ইয়া, এগুলো এখানে দেখানো হয়েছে। এটা পড়ার নিয়ম বা আলিফ, বা আলিফ, তা আলিফ, সা আলিফ, নুন আলিফ, ইয়া আলিফ, বা সিন, বা সিন, ইয়াসিন, ইয়াসিন, নুন সিন, নুন সিন, তা সিন, তা সিন, সা সিন, সা সিন, সা জিম, সা জিম, তা হা, তা হা। এরপরের পৃষ্ঠায় আমরা চলে যাব। এরপরের পৃষ্ঠায় প্রথমে এই যে অক্ষরটি আছে, এই যে দেখতে পাচ্ছেন, এই বেঁকানো অংশের সঙ্গে অপরকার ফোঁটাটি ধরতে হবে এবং অপরকার দাগের সঙ্গে ওপরের ফোঁটাটি। এটা হবে খ নুন, খ নুন। এরপরে এই যে ওপরকার দাগটি দেখতে পাচ্ছেন, এই দাগের সঙ্গে নিচের ফোঁটা যুক্ত করতে হবে। নিচে দুই ফোঁটা ইয়া, সেজন্য এটা আমাদের ইয়া হ্যা, ইয়া হ্যা এভাবে পড়তে হবে। বা জিম, বা জিম, বা মিম, বা মিম, ইয়া মিম, ইয়া মিম, নুন মিম, নুন মিম, তা মিম, তা মিম, সা মিম সা মিম বা ইয়া বা ইয়া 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 নুন ইয়া নুন ইয়া তা ইয়া তা ইয়া সা ইয়া সা ইয়া নুন বা লাম নুন বা লাম তা নুন লাম তা নুন লাম বা ইয়া লাম বা ইয়া লাম বা ইয়া লাম ইয়া তা লাম ইয়া তা লাম সা সা লাম সা সা লাম নুন বা নুন নুন বা নুন বা নুন নুন বা নুন নুন তা ইয়া নুন তা ইয়া নুন ইয়া তা নুন ইয়া তা নুন সা সা নুন সা সা নুন নুন ইয়া নুন নুন ইয়া নুন। এরপরে আমরা জিম হা এবং হয়ের যেই ধরনগুলো দেখব। হা সা হা সা, এই বড় হাটি সবসময় কণ্ঠনালীর মধ্য থেকে উঠে আসবে আওয়াজটি। হা সা হা সা ভিতর থেকে, যেমনটি আমরা শীতের সময় মুখ থেকে ভাপ বের করে থাকি হা বলে, ঠিক সেরকমভাবেই হা সা হা সা এভাবে আমরা বলবো। তারপরে হ বা হ বা জিম তা জিম তা তা হা তা তা হা তা ইয়া জিম বা ইয়া জিম বা সদ হা বা সদ হা বা বা খ তা বা খ তা। অনেক সময় অনেক ছাত্ররা ভুল করে এটি। এই যে ওপরকার দাগের সঙ্গে দেখতে পাচ্ছেন, ওপরকার যেই দাগ, এই দাগের সঙ্গে নিচের ফোঁটাটিকে ধরতে হবে এবং হায়ের এই যে ওপরে ফোঁটা, সেজন্য খ এটা, তো এই দাগের সঙ্গে নিচের ফোঁটাটি ধরতে হবে আগে। বা খ তা বা খ তা।
এরপরে দেখুন, প্রথম যেটি লেখা আছে এটার নাম হচ্ছে গোলতা, তারপরেরটি হা এবং তারপরেরটিও হা। তো এখানে লেখা আছে বা এবং তা, বা তা, বা তা, ইয়াহা ইয়াহা। এখানে একটি বিষয় মনে রাখবেন, বিষয়টি হচ্ছে এর আগে আমরা এই যে উপরে যে হাটি পড়েছি বড় হা, এই হাটির ক্ষেত্রে আমরা ভিতর থেকে আওয়াজটা বের করেছি পাতলা আকারে, হা বলেছি। কিন্তু এই যে এই দুটো হা দেখছেন, এই হাগুলো কিন্তু পাতলা হবে না, এগুলো গম্ভীর আওয়াজ হবে, যেমনটি আমি বলছি ভিডিওতে। ইয়াহা ইয়াহা, তাহা তাহা, এটা গম্ভীরতা আসবে, গম্ভীরভাবে আওয়াজ করে বলবেন আহা আহা, এরকমভাবে। আচ্ছা, তারপরে দেখুন ইয়া হা বা, ইয়া হা বা, বা হা আলিফ, বা হা আলিফ, বা হা মিম, বা হা মিম। এই বিষয়গুলি ভালো করে মাথায় রাখতে হবে, তার কারণ দেখতেই পাচ্ছেন হায়ের কতটা রূপ এখানে। এই যে দেখতে পাচ্ছেন তায়ের পরে হা এসেছে, ইয়ার পরেও হা এসেছে, এবং এই যে ইয়ার পরে এটা অন্যরকম হা, এটা একটি হা, এবং লাস্ট যে বা হা মিম, এটাতেও একটা অন্যরকম। তো সেই জন্য এই ধরনগুলো মাথায় রাখতে হবে। চলুন এরপর পৃষ্ঠাটি আমরা দেখে নিই। এর পরবর্তী পৃষ্ঠাটিতে আমরা দাল, জাল এবং র, জা শিখে নিই। দাল, জাল, র, জা। নিচের দিকে লেখা আছে দেখুন, জিম দাল, জিম দাল, খ জাল, খ জাল। ঠিক এভাবেই পাতলা করে জালটি উচ্চারণ করবেন। জিভের আগার সঙ্গে ওপরকার দাঁতের আগা যোগ করে জাল, জাল, খ জাল, এইভাবে। জিম র, জিম র, খ জা, খ জা, ইয়া র, ইয়া র, তা জা, তা জা, মিম দাল, মিম দাল, কাফ জাল, কাফ জাল, ফা র, ফা র, মিম জা, মিম জা। তারপরে দেখতেই পাচ্ছেন লেখা আছে এখানে সিন, শিন, সদ, দদ, ত, জ। এখানে একটি বিষয় মাথায় রাখবেন, এই সিনের ক্ষেত্রে যেটির ফোঁটা নেই সেটার ক্ষেত্রে বাংলা দন্তাস্বয়ের উচ্চারণ হবে এবং যেটা শিন মাথায় ফোঁটা আছে এইটার ক্ষেত্রে বাংলা তালবাস্বয়ের উচ্চারণ হবে। তো বুঝতেই পারছেন কেমনভাবে পড়তে হবে। প্রথমটি সিন দন্তাস্বয়ের উচ্চারণ করবেন, তারপরেরটি যেটাতে মাথায় ফোঁটা আছে দেখতে পাচ্ছেন এটা শিন তালবাস্বয়ের উচ্চারণ করবেন। আর সদের উচ্চারণটা দন্তে সয়ে বয়ে যেভাবে উচ্চারণটা হয় সদ জদ এভাবে আপনারা উচ্চারণ করবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। তো বন্ধুরা এবার দেখুন এখানে পড়ার নিয়মটি। সিন লাম সিন লাম শিন লাম শিন লাম সদ বা সদ বা ত বা ত বা যদ আলিফ যদ আলিফ সিন রা সিন রা শিন কফ শিন কফ যদ ইয়া যদ ইয়া য আলিফ য আলিফ য আলিফ, এইভাবে। তারপরে দেখুন এখানে দিয়েছে আইন। এবার আমরা আইনটি জেনে নেব। আইনটি কণ্ঠনালীর মধ্য থেকে আসবে উঠে। আইন আইন গাইন এবং হামজা। আচ্ছা, আইন আইন ভিতর থেকে উচ্চারণ করবেন কিন্তু। আইন জা গাইন রা সদ আইন সদ আইন, একদম কণ্ঠনালীর মধ্য থেকে আওয়াজটি বেরিয়ে আসবে। সদ আইন সদ আইন যদ গাইন যদ গাইন বা আইন দাল বা আইন দাল তা গাইন দাল তা গাইন দাল। এখানে দেখুন এই যে তিনখানা এখানে দেখতে পাচ্ছেন, এগুলো সবগুলোই হামজা। এই একটা হামজা, এটা একটি, এটা একটি, এটা একটি এবং এটা একটি। এগুলো যেগুলো দেখতে পাচ্ছেন হামজা এবং আলিফ ওয়াও ইয়া। এটা পড়ার নিয়ম নিচেই নিয়মটা দিয়ে দিয়েছে বাংলায়, আমি বলে দিচ্ছি। আর যারা বাংলা পড়তে জানেন তারা অবশ্যই দেখতেই পাচ্ছেন।
পড়ার নিয়মবিধি: হামজা আইন এর মাথার রূপে, হামজা আলিফের রূপে, হামজা ওয়াও ও এর রূপে, হামজা ইয়া এর রূপে। আচ্ছা, বিষয়গুলি আশা করি বুঝতে পেরেছেন। এটা এই যে উপরকার যে পড়া, এটার নিয়ম। হ্যাঁ, এটাও হামজা, এটাও হামজা, এটাও হামজা, এটা এটা সবগুলো হামজা। তো কে কোথায় আছে সেটা বলে দিয়েছে। আলিফের ওপর আছে, কে ওয়াওয়ের ওপরে আছে, কে ইয়ার নিচে আছে, ওপরে আছে, এগুলো বিস্তারিত এখানে বলে দিয়েছে। তো এই যে আপনি এই বিধিটা পড়তে পারেন। আচ্ছা, চলুন এরপরে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে ফা, তারপরে কফ ওয়াও মিম। তো এবার দেখুন কফের সাথে ওয়াওটা কীভাবে যোগ হয়েছে, এগুলো দেখে নিন ভালো করে। আচ্ছা, পড়ার নিয়ম: কফ ওয়াও, কফ ওয়াও, দুই ঠোঁট গোল হবে। এর আগের ভিডিওতে এই মাখরাজগুলো দেখানো হয়েছে, ইচ্ছা হলে ভিডিওটি দেখতে পারেন। কফ ওয়াও, ফা ওয়াও, ফা ওয়াও, ফা কফ লাম, ফা কফ লাম, কফ ফা লাম, কফ ফা লাম, ইয়া ফা, ইয়া ফা, হা মিম, হা মিম, কাফ মিম, কাফ মিম, লাম মিম, লাম মিম, তা মিম, তা মিম, তা মিম তা, তা মিম তা। তো বন্ধুরা, এরপরে আমরা অক্ষর পরীক্ষা, এখানে একটি পরীক্ষা নিচ্ছে। এই পরীক্ষাটির অক্ষরগুলো আমি বলে দিচ্ছি এবং বাংলাতে এর পড়ার নিয়মটি কিভাবে সেটা বাংলায় দেওয়া আছে আগের মতোই। আচ্ছা, এখানে দেখুন এটা পরীক্ষা নিচ্ছে কোন কোন অক্ষর আছে কিভাবে, যেহেতু সংযুক্ত অক্ষর সেই জন্য কতটা শিখলেন সেটা এখানে পরীক্ষা করছে। তো দেখুন এখানে লেখা আছে আলিফ ইয়া আলিফ কাফ, নুন সিন তা আইন ইয়া নুন, ওয়াও মিম আলিফ ইয়া দাল, র ইয়া কাফ, লাম আইন লাম হা, ইয়া জা কাফ ইয়া, আলিফ ওয়াও ইয়া জাল কাফ র, ফা তা নুন ফা আইন হা, ফা তা নুন ফা আইন হা, আলিফ লাম জাল কাফ র ইয়া, ফা সিন ইয়া কাফ ইয়া কাফ হা মিম, আলিফ লাম লাম হা। এটাকে বলা হয় লফজে আল্লাহ।
আচ্ছা, কফ বা লাম তা হা মিম, কফ বা লাম তা হা মিম, মিম সিন তা কফ ইয়া মিম, বা হা জিম আলিফ র তা, মিম নুন সিন জিম ইয়া লাম, ফা জিম আইন লাম হা মিম, কাফ আইন সদ ফা, মিম হামজা আলিফ কাফ ওয়াও লাম লাম তা নুন বা হামজা নুন। তো বন্ধুরা, বাংলায় এখানে পড়ার নিয়মটি দেখিয়ে দিয়েছে। তো দেখুন, এই যে দেখতে পাচ্ছেন পড়ার নিয়ম বিধি, এই যে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে নাস্তাইন, কিন্তু এটা পড়ার নিয়মটা যেহেতু আপনাদের পরীক্ষা করছে সেহেতু দেখিয়ে দিয়েছে যে নুন 3 আলিফ পরিমাণ টেনে পড়ার পর গুণনা করে, সিন 3 আলিফ পরিমাণ টেনে তারপর গুণনা করে, তা 1 আলিফ পরিমাণ টেনে, আইন 3 আলিফ পরিমাণ টেনে, ইয়া 1 আলিফ পরিমাণ টেনে, নুন 3 আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। এমনইভাবে সবগুলি উল্লেখিত নিয়ম অনুযায়ী পড়তে হবে। তো এটা হচ্ছে পড়ার নিয়ম, কিভাবে একটু বলে দিচ্ছি। যেমন এখানে লেখা আছে নুন, এখানে 3 আলিফ পরিমাণ টান দেবেন, নুন, এখানে গুন্নার কথা বলেছে সেহেতু আপনি গুন্না করবেন, এই যে গুন্না করার কথা বলেছে। এবার সিনে নুন সিন তা আইন ইয়া নুন, এইভাবে নুন সিন তা আইন ইয়া নুন। তো আপনারা এভাবে চেষ্টা করতে পারেন। মোট কথা এটা পরীক্ষার বিষয়। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ভিডিও এ পর্যন্তই সমাপ্ত, এবং এর পরবর্তী ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এ বলেই আবার ভিডিও আজকে ইতি করলাম। আসসালামু আলাইকুম।